তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে যে ব্লগটা দেখাতে চলেছি, তো এটা তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখো তো অবশ্যই তোমরা পস্তাবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে আমাদের গড়বেতা ইউনিয়নের যে সম্মেলন আজকে আছে, তার সাথে আরেকটা তোমাদেরকে উপহার দিতে চলেছি। এই যে পঙ্কজ কোম্পানি আছে দেখতে পাচ্ছ, তো পঙ্কজ কোম্পানির যেসব নিউ নিউ মেশিন সেট বেরিয়েছে, ঠিক আছে, ইউনিট, হর্ন এবং ফোর কে মেশিন, পাঁচশো, তিনশো, একশো পঁচিশ, ইকোলাইজার আছে, ডট আছে, তো সমস্ত কিছু তোমাদেরকে আজকে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে এটা ফোর কে মেশিন, ঠিক আছে? তো এটি পঙ্কজ কোম্পানির ফোর কে মেশিন এবং এই বক্সটিও পঙ্কজ কোম্পানির।
চার হাজারটা মনে হচ্ছে এর থেকেও ভালো হবে মানে
এতে পাঁচশো ওয়াট করে দুটি স্পিকার লাগানো আছে এবং একটি সেভেন ফিফটি টুইটার লাগানো আছে, ঠিক আছে?
কোয়ালিটি পাচ্ছি এখন। এখন তুলনায় না না এগুলো বাজছে তো তেমন কিছু
আর এই পাশে যে ছোটো মেশিন দুটো দেখতে পাচ্ছ, ওপরেরটা একশো পঁচিশ, নিচেরটা তিনশো ছয়, ঠিক আছে? তো ওপরের মেশিনটা দাম আছে ন হাজার টাকা এবং নিচে তিনশো ছয়টা দাম আছে তেরো হাজার টাকা।
হুম হুম দেখতে দেখতে ভালো লাগছে।
আর এখানে যে দেখতে পাচ্ছ পঙ্কজের ডেকগুলো, এগুলো দাম দেওয়া আছে বারোশো, বাইশশো, উনিশশো, যেটা যেমন অনেক ধরনের আছে। তো এই হচ্ছে পঙ্কজ কোম্পানির সব কর্মকর্তারা দেখতে পাচ্ছ, এনারা চারজন আছে এখানে। আর ইনি হচ্ছে আমাদের আপনজন সাউন্ড এবং মা বাসন্তী সাউন্ডের মালিক আছে। আর এই যে ডটটা দেখতে পাচ্ছ নিচের ডটটার দাম আছে সাত হাজার টাকা।
কোনটা এটা বারোশো, ওইটা এক হাজার।
তো সাত হাজার টাকা থেকে দু পার্সেন্ট ছাড় আছে।
না, লেসটা আরো কমবে, লেসটা হলে পনেরো হাজার। আরো কমবে, মানে যেটা দাম সেটা দেওয়া আছে, আর লেস যেটা দু পার্সেন্ট বা চার পার্সেন্ট সেটা তোমার আলাদা করে হবে।
এবং ওপরের যে ইকোলাইজারটা আছে, ইকোলাইজারটার দাম আছে সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ এটা হাজারের মেশিন, হাজারের মেশিনটার দাম আছে কুড়ি হাজার পাঁচশো এবং তার পাশে যে বারোশো মেশিনটা আছে ওটার দাম আছে তেইশ হাজার পাঁচশো।
হুম, সব সব নিয়ে রাখো, এটা তোমার কাজে লাগবে আশা করি।
আর এগুলো দেখতে পাচ্ছ হর্ন, এগুলো টিভি আছে পঙ্কজ কোম্পানির টিভি। আর এই আঠেরো ইঞ্চি হর্নগুলো দাম আছে সাতশো টাকা।
এই সেট আপটা নিয়ে রাখো, দশ হাজার কথা বল, তিনশো বলছি
আর বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি এই যে হর্নগুলো আছে, তো এগুলো দাম আছে নশো টাকা, ঠিক আছে?
এটা পাশে।
আটশো টাকা দাম আছে বিশ ইঞ্চি এবং বাইশ ইঞ্চি দাম আছে নশো টাকা। তো দেখতে পাচ্ছ মালগুলো, এই যে বাঁ দিকের মেশিনটা হাজার এবং ডান দিকেরটা বারোশোর মেশিন, ঠিক আছে? আর এইগুলো তো বললাম তোমাদেরকে। আর এই যে বারো ইঞ্চির যে আশি ওয়াটের দুটি বক্স আছে, এই বক্স দুটিও খুব সুন্দর কোয়ালিটি হচ্ছে। তো এই বক্সগুলি নেওয়ার জন্য আমি পঙ্কজ কোম্পানির নম্বরটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, ওখান থেকে তোমরা নিয়ে যোগাযোগ করতে পারো। তো এখানেই আমাদের আজকে গড়বেতা মাইক ও লাইট ইউনিয়ন সমিতির সম্মেলন চলছে এখানে, ঠিক আছে?
বাসুদেব আছে, ওর কাছে গেছে কুড়ি হাজার টাকা।
তো তোমরা ব্লগসটা আশা করি আজকের ব্লগসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
গড়বেতার কোনো একটি মাইক হলো পাঁচ হাজার টাকার অ্যাম্পলিফায়ার, পার্টি কিন্তু সেই সুবিধাটা নেয়, কিন্তু পার্থক্য সাউন্ডে পার্টি যার কাছে ভালো বুঝবে তার কাছে করবে, বেশি পয়সা দিয়েও অনেক থেকে পাওয়ার কর্ণ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে আসছে করে, আমাদের হয়তো সেই মান নেই, করে দিই।
দেখলে তোমরা সব কিছু বুঝতে পারবে। আর এই ফোর কেটার দাম আছে উনতিরিশ হাজার টাকা, তার ওপরে দু পার্সেন্ট ছাড় আছে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
মানে যখন অ্যাডভান্স করবেন, আমরা এগ্রিমেন্ট করবেন, তখন কিন্তু আমার মনে হয় যদি দশ হাজার টাকা এগ্রিমেন্ট হয়, তিন হাজার টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করবেন, সেটা কথা বললেন আমার বন্ধু।
আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে। তো এখানে পঙ্কজ কোম্পানির সিক্সটির ইউনিট আছে, তো সিক্সটির ইউনিটটির দাম আছে এগারোশো টাকা, ঠিক আছে।
বোঝা গেল কথাটা? অ্যাডভান্সটা বেশি করে নেবেন, নচেত কম পয়সা হলে সেখানে যে দু এক ঘন্টা হয়েছিল সিক্সটি একটা আলাদা করেছে, বাপি করেছিল, তো মানে আঠারো হাজার টাকা দাম বলেছিল, লাস্টে বলছিল দশ হাজার টাকায় করেছে।
আর এইখানে যে ডেকগুলো আছে এইগুলো এ তো দেখতেই পাচ্ছ, আঠেরোশো আছে, ষোলোশো আছে,
আর এখানে যে স্বপন
আমার কাছে
যেটা যেমন
বাপির আছে,
উত্তর আসেনি কেমন কপি থাকবে।
সেটা তেমন দাম, উনিশশো, ঠিক আছে।
উনি তো দেখেছেন
এই সিস্টেমগুলো আমাদের করবে, একদম যে পার্টি ভালো তাকে আগে জিজ্ঞেস করবে, হয়তো তার না হলে এই কাকা করবে, যে কাকা করেছে অন্য কাকার আইডিয়াটা আমি করবো।
আর একটা জিনিস দাদা বলছি, যে দামটা দেওয়া আছে ওই দামটা মানে দামটার মানে সাত হাজার টাকা ধরুন দেওয়া আছে, ওখান থেকে টু পার্সেন্ট লেস হবে, তাই তো? তবে
এইটা এইটা
পার্টি বিরাট সুবিধা, আর আমরাই সেই
হুম,
দেখুন, যে আবার টু পার্সেন্ট দেওয়া আছে, টু পার্সেন্ট লেখা আছে।
সুবিধাটা করে দিই, সেটা যাতে না হয় সেই চেষ্টা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার আজকের এই মিটিংটা ডাকার উদ্দেশ্য যে সবাই একটা বছরে একদিন এসে তিনশো টাকা করে দিচ্ছে, তার বিনিময়ে আপনারা এখনো বসেছেন, আমাদের যেটা কিট আছে ব্যাগ,
আচ্ছা আচ্ছা। আর ওইগুলো তাহলে কোনো আর লেস কিছু নেই, একদম লেস করে দেওয়া আছে দাম। এ এটা আছে টু পার্সেন্ট।
এর মধ্যেও নেই,
আমার কাছে যত সমস্ত নাম্বার আছে ওখানে অ্যাড করেছি, আমি
হুম,
এর মধ্যে অলরেডি ভালো ডিসকাউন্ট দেওয়া আছে,
সবাই পাঠিয়ে দেবো, সবাইকে গ্রুপে দিয়ে আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আজকে আসার কথা ছিল, আসে না।
এর মধ্যে ভালো ডিসকাউন্ট দেওয়া আছে।
টিফিন যদি কেউ না পেয়ে থাকেন আছে টিফিন নেবেন, খাওয়া দাওয়া করবেন।
হুম হুম।
এবং আজকে একটা কোম্পানি আসছে, তো সেই কোম্পানি সেও আমাদের তরফ থেকে ভালো ভালো পয়সা দিয়ে আসছে।
তো বন্ধুরা এখানে একটা মেশিন আছে দেখো, পাঁচশো একানব্বই বুস্টার মেশিন, ঠিক আছে। তো এইটি পঙ্কজ কোম্পানির, এই মেশিনটির দাম আছে তেরো হাজার পাঁচশো টাকা।
আলম ভাই সে আসতে পারে না লোকের জন্য, সেও কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে।
আর এটা পঙ্কজ কোম্পানির সিক্সটির ইউনিট, ঠিক আছে।
দেখুন আমরা সবাই একসাথে থাকি বলে এতগুলো গ্রুপ, আমাদের টোটাল একশো কুড়ি জন মেম্বার আছে, তার ভিতরে আজকে আমি দেখলাম পঁচাত্তর জন অ্যাটেন্ডেন্স হয়েছে, বাকি আসেনি।
তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি দেখো, হ্যাঁ, পঙ্কজ কোম্পানির সিক্সটির ইউনিট, ঠিক আছে। তো এই ইউনিটটার দাম আছে নশো এগারোশো টাকা।
বোতল চলা গিয়ে বোতল নেই।
আর এটা ফর্টি, এটা পঙ্কজ কোম্পানির ফর্টির ইউনিট, তো এটার দাম আছে নশো আশি টাকা, ঠিক আছে।
তো যারা আসেনি তাদের যারা আসেনি তাদের লিস্টগুলো কিন্তু আমরা পাঠিয়ে দেবো। তাদের রেনু করানো হয়নি, তাদেরকে আপনারা সবাই হেল্প করবেন, আর আমরাও চেষ্টা করব কিভাবে পয়সা আদায় করা হয় আর কোথায় কি ব্যবহার করা যায় ইউনিয়ন থেকে সেটা দেখা।
আর এটার দাম আছে মাত্র নব্বই টাকা, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ একটু অন্য ধরনের বানিয়েছে দেখো, দেখতেও খুব সুন্দর লাগছে এবং জিনিসটা একটু ভারীও আছে।
আর আসতে পারলে ফোন করে বলতে পারেন, আপনারা বাড়িতে বলুন, আমরা পাঠিয়ে দিচ্ছি।
তো এটার দাম আছে নব্বই টাকা।
তিনশো টাকা হচ্ছে খাওয়ানোর জন্য, নতুন যারা অ্যাড হচ্ছে পাঁচশো টাকা।
আর এই ডটটার দাম আছে দেখো বারোশো একত্রিশ মডেলের ডট, এই ডটটার দাম আছে মাত্র সাত হাজার টাকা।
আর আজকে যদি কেউ এসে থাকেন সাউন্ডের সঙ্গে, তার খাওয়া দাওয়ার পয়সা কিন্তু একজন বেশি।
আর তার নিচে যে বারোশো একের মেশিনটা, ওটার দাম আছে তেইশ হাজার পাঁচশো টাকা।
তো এই।
তো তোমরা সব কিছুই দেখলে, যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই পঙ্কজ কোম্পানির নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা ওখান থেকে যোগাযোগ করতে পারো। তো ডটটা চেকিং চলছে, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ডটটা আমাদের যেসব দাদারা আছে ওনারা চেকিং করছেন কেমন কোয়ালিটি হবে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এই ওখানে সাউন্ডটা বাড়ানো আছে নাকি দেখো।
सर, पाव भाजी आई है अमित जी के घर से।
তোরা ডিজের জন্যই তো তোদিকে পুলিশে ঠেঙ্গাচ্ছে। পচা বক্সও ভালো।
তো বন্ধু, এরপর আমরা দেখে নেব সেই গড়বেতা মাইক ও লাইট ব্যবসায়ী সমিতির যে সম্মেলন, সেই সম্মেলনে আমাদের বাপি নিয়োগী যিনি সভাপতি আছেন, তো সেই দাদা বাপি দা আমাদের কিছু বক্তব্য রাখছে।
একটু হাতের তালি হোক।
তো আমরা বাপিদার বক্তব্যটি সরাসরি শুনে নেব এবং তার সাথে আরও যারা আছে তারা কি বক্তব্য রাখছেন সেটিও আমরা শুনে নেব।
Thank you. আইয়ে যাই হোক, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, আপনারা অনেক কষ্ট করেছেন কাল থেকে এসে উপস্থিত হওয়ার জন্য আমাদের তরফ থেকে গড়বেতা লাইট অ্যান্ড সাউন্ড তরফ থেকে অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে। তো আমি হোমগড় জোনের বিশেষ করে যারা আসছেন তারা তো বটেই, বিশেষ করে সমিতদা, বাপিদা, আমাদের বুবাইদা যারা আছেন, আমি আমার তরফ থেকে সবাইকে কৃতজ্ঞ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। কালীপদ দাদা তো আবার লাস্ট বেঞ্চে বসেছে, ঠিক আছে ঠিক আছে। দেখুন, সবারই নাম হয়তো আমি মুখস্থ করতে পারি না, যারা আমার খুব কাছে বহু দিনের ব্যবসা, বিশেষ করে শঙ্করদা মানে একটা সভাপতির পদ দিয়ে আছে, উনি যখন ব্যবসা করেন তখন আমার জন্ম হয়নি মনে হয়। তো যাই হোক, সবাই ছোট বড় সাউন্ড ছোট বড় কিছু ব্যাপার না, আমরা সবাই একসাথে উপনীত হয়েছি। তাই আমার তরফ থেকে ধন্যবাদ জানাই সকলকে। আচ্ছা, সম্পাদক হিসাবে আমি এই মুহূর্তে আমি যাকে পেয়েছি আজকে স্টেডিয়াম কমিটির কালচারাল সেক্রেটারি জয় রায়কে কিছু বলার জন্য, প্রেসিডেন্ট সরি প্রেসিডেন্টকে, আচ্ছা ওয়ান ব্লক করছেন কালচারাল প্রেসিডেন্ট, তো জয়দাকে আমরা পেয়েছি, কিছু বলার জন্য আমি রিকোয়েস্ট করছি।
আজকে আপনাদের এই যে গড়বেতা মাইক ও সাউন্ড মাইক ও লাইট ব্যবসায়ী সমিতির যে সম্মেলন, সেই সম্মেলনের এই সভার সভাপতি তথা সংস্থার সভাপতি এবং সঞ্চালক ভাতৃপ্রতিম বাপি নিয়োগী এবং আপনারা সকলে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, যে কোনো ব্যবসায় নিজেদের মধ্যে যদি একটা ঐক্যবদ্ধ একটা সংগঠন, একটা নিজেদের মধ্যে ইউনিটি যদি না থাকে, আপনারা অনেক রকমের সমস্যা আপনাদের আসবে। যেটা বাপি বলছিল, আমি শুনছিলাম যে আপনাদের ঘটনা, যে সাউন্ডের একটা ডেসিবেল আছে, পঁয়ষট্টি ডেসিবেলের উপরে হলে সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় এখন আপনি একটা কোনো জায়গায় মাইক দিয়েছেন, সেখানে পাড়ার কেউ হয়তো বদমাইশি করে আপনার পেছনে লাগার জন্য প্রশাসনকে ফোন করে বলে দিল যে এখানে এত জোরে সাউন্ডে মাইক চালাচ্ছে। এই ধরনের বিভিন্ন আপনাদের সমস্যা থাকে। ব্যবসা করতে গেলে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ ভাবটা আপনারা রাখবেন, এটা আপনাদের প্রয়োজন। কারণ আমিও সংগঠন করি, আমরা অনেকেই আপনারা হয়তো আমাকে চেনেন, ঠিক আছে। আমি আজকে গড়বেতা এক নম্বর ব্লক স্পোর্টস অ্যান্ড কালচারালের প্রেসিডেন্ট। এই স্টেডিয়াম আমি দেখাশোনা করে আসছি, এটা দেখার কেউ নেই, এটা কোনো সরকারি সংস্থা নয়, অনেকেই হয়তো জানেন না। এটা এই যে আমাদের সংস্থা বড় করে নাম লেখা আছে, আমি তার প্রেসিডেন্ট। এই স্টেডিয়ামটা দীর্ঘদিন সংস্কার না হয়ে পড়েছিল, সেটাকে সংস্কার করে নতুন করে যাতে খেলাধুলা, এখানে ফুটবলের কোচিং হচ্ছে, জিমটা দেখছেন বর্তমানে বন্ধ হয়ে পড়ে আছে, এটাকে শুরু করার চেষ্টা করছি। তাই সমস্ত সংগঠন বিভিন্ন সংস্থার কাছে হেল্প চেয়ে আমরা এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আপনারা নিজেদের মধ্যে ইউনিটি রাখুন। আর একটা বছরে খুবই ভালো প্রস্তাব যে একদিন অন্তত সম্মেলন করুন, প্রত্যেকটা সংস্থারই হয়। এখানে ধরুন আলু ব্যবসায়ী সমিতি আছে, গড়বেতার তো মেন অর্থকারী ফসল হচ্ছে আলু, অতএব আলু আমরা যাই ব্যবসা করি, অনেকেরই আপনারা বেশিরভাগই কৃষিজীবী, আমারও যেমন প্রচুর জমি জায়গা আছে, তো আমরা প্রত্যেকেই প্রায় কৃষক পরিবার থেকে এসেছি, তার সঙ্গে ব্যবসা করে আরো কিছু আমরা উপার্জনের চেষ্টা করছি। তো এই ব্যবসা করতে গেলে নিজেদের মধ্যে একটা ঐক্যবদ্ধ ভাব থাকা দরকার। সকলে আরো যারা আপনাদের সংগঠনের বিভিন্ন আধিকারিক এবং এই মিউজিক সিস্টেমের কোম্পানির কর্মকর্তারা এসেছেন, প্রত্যেকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আবার একটা কথা বলবো, আপনারা নিজেরা সংঘবদ্ধ হন। সংঘবদ্ধ হলে কি হবে, আপনাদের যে ইউনিটি, ইউনিটি কিন্তু স্ট্রেংথ। একটা লাঠিকে সহজে ভাঙা যায়, কিন্তু দশটা লাঠির গোছাকে একসঙ্গে আপনি ভাঙতে পারবেন না। তাহলে আপনাদেরও একটা প্রশাসনের কাছে বা মানুষের কাছে বা যে কোনো ব্যবসা করতে গেলে আপনাদের নিজেদের মধ্যে একটা ঐক্যবদ্ধ ভাব থাকা দরকার, সংগঠন করা দরকার। আপনারা সংগঠন করেছেন, আগামী দিনে আপনাদের সংগঠনের সাফল্য কামনা করছি। প্রত্যেকেই ভালো থাকবেন, প্রত্যেকের জীবনের সুস্থতা এবং আপনাদের ব্যবসায়িক সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
Thank you জয়দাকে, প্রেসিডেন্টকে। তো এরপর আমরা কিছু বলার জন্য, কারণ এনাদের ওইখানে অনেক কাজ আছে, তো সেই জন্য আমি পঙ্কজ কোম্পানির যিনি ম্যানেজার আছে তাকে কিছু বলার জন্য আমি বলবো যে এখানে আসতে পেরে কেমন লাগছে বা আমাদের ব্যবহার বা কীরকম লাগছে, আপনারা যদি দু এক কথা বলতে পারেন ভালো আর কি।
নমস্কার দাদা, আমরা হুগলি থেকে এসেছি। এখানে এসে খুবই ভালো লাগছে। সবাই একটা পুরো ভালো রেসপন্স পেয়েছি।
আর প্রত্যেকটা লোকের কথা শুনেছি, কেউ দামের জন্যে, কেউ কিছু জিনিসের জন্যে বলছে, এটা নিশ্চয়ই করা হবে। সেটা আপনার অর্ডার উপরে, যেরকম আপনার অর্ডার থাকবে সেই রকম আমরা চলবো। আপনার সবাইকে কার্ড দেওয়া হয়েছে, এরপরে আইটেমগুলো আপনি দেখে নিয়েছেন। এরপরে আমাদের কোম্পানি থেকে আপনার কাছে ফোন আসবে যে আইটেমটা কেমন লাগলো, কিছু রিকোয়ারমেন্ট আছে, অর্ডার আছে, সেইভাবে অর্ডার দিলে আপনার এদিকে গড়বেতা, এদিকেটা আমরা দেখব কীভাবে অর্ডার আছে, তারপরে কাজ হবে। নমস্কার।
Thank you. তো নিশ্চয়ই নাম্বার আছেন, ওনারাও সবাইকে ফোন করছেন। আচ্ছা, এই মুহূর্তে আমি আজকের যিনি মঞ্চের সভাপতি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। না না, তা বললে কি করে হয়? না না, একটু আপনার আপনার কথাটা শোনার জন্য সবাই বসে রয়েছে, এই বয়সে আপনি এসে উঠে যাবেন। হ্যাঁ, সভাপতিকে কিছু বলতেই হবে। আচ্ছা, সর্বোপরি আজকে সবাই আছেন, একটা কথা বলার জন্য কেউ যাবেন না। একটা কথা হচ্ছে কি, আজকে সভাপতি এবং সম্পাদক আমরা পাঁচ বছর চালালাম, আজকে কিন্তু আমরা নতুন সভাপতি এবং সম্পাদক গঠন করব এবং আলাদা পুরো বডি মেম্বার আলাদা করে গঠন করব, কারণ আমরাও চালালাম। আমি একটা জিনিস বলতে চাই, মানে আমার কাছে প্রচুর ফোন আসে, অনেক ফোন আসে, অনেক চা দোকানে পান দোকানে আলোচনা হয়, কোনো সেটকে পুলিশে গেলে বাপিদা ওকে ধরিয়ে দিয়েছে, বাপিদার সঙ্গে নাকি পুলিশের প্রচুর চেন, বাপিদা ওকে ধরিয়ে দিয়েছে। তো এইরকম করতে যে আমি আপনাদের সকলের কাছে কিন্তু শত্রু হই, আমি কিন্তু আজ পর্যন্ত কারোর সেট কিন্তু তুলাই না, আমি কিন্তু শত্রু হই। অতএব আমি সকলকে হেল্প করব, লাস্ট পর্যন্ত থাকবেন। আমাদের আজকে সভাপতি এবং সম্পাদক চেঞ্জ করব, কারণ আমরা তো পাঁচ বছর চালালাম, তো আপনাদের নতুন মুখ জুনিয়র ছেলে অনেক ভালো কাজ করবে, আরো অ্যাট্রাকটিভভাবে কাজ করবে। তো আমি সেইটা আলোচনা সকলের সাথেই করছি। তো এতে করে আপনারা প্রস্তাব রাখুন, প্রস্তাব রাখুন, কারণ দেখুন আমার পক্ষে সম্ভব তো হচ্ছে না, আর আমাদের সভাপতিও অনেকদিন চালালেন। তো এই এই মুহূর্তে আমার মনে হয় যে নতুন সভাপতি এবং সম্পাদক দুটোই কিন্তু চেঞ্জ করে নতুন গঠন করব। তো আপনাদের মত একটু বলুন। লাইটের তরফ থেকে আমি মানে মানিক এবং আমার ওই ভাগনা আছে ক্রিয়াবনী, ওরা তো আছে, বা ভাইপো আরেক ভাইপো আছে। সাউন্ডের থেকে সভাপতির নাম আপনারা একটা কুপন দেবো, কাগজ দেবো বা ঘোষণা করতে পারলে ভালো হয়। সেটা কিন্তু খাবার পরেই ওটা সবাই মিলে আলোচনা করে হবে, সম্পাদক সেটা আপনারা ঠিক করুন, কারণ এই মুহূর্তে আমি বলতে বলছি না, একটু সময় নষ্ট হবে। তো আপনাদের যদি আর কিছু বলার থাকে, বাপিতে কিছু বলবে? যাদের কারো কিছু বলার থাকে, উত্তমদা দাস সাউন্ড কিছু বলবে? আসুন, কিছু বলার উচিত থাকে। আজকে তো এটা আমাদের আলোচনা করার দিন, দশটা মিনিট একটু আলোচনা, যদি কেউ কিছু বলতে চান আমি তো শুনতে চাই, কারণ এই প্রতিবাদটা আমি আর রাখতে পারছি না, কারণ অনেক সময় এই জিনিসটা আসে। আজকে মোলডাঙ্গায় রক্ষাকালী সাউন্ড তুলেছে, বলছে বাপিদা নাকি ধরে দিয়েছে, ওই জায়গাটা আমি ভাড়া খাটতাম, এবছর আমি ভাড়া খাটি না, ওখানকার গ্রামের মানুষ বলছে বাপিদা নাকি থানাতে ধরে দিয়েছে দুজনকে। আমি কিন্তু কোনোদিন এই জিনিসটা করি না, কারণ আমি ধরালে।